কি মাছ এটা? পাঙ্গাস মাছ নাকি? এই এই চারটা বেশি সুবিধার না, বিশাল একটা ক্ষেত, সে উড়াই নাই, তাই এইটা উড়াইলাম আর কি। সে আর আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখাবো যে যে এই রাস্তার মাথায় কয়টা বাঁশের সাঁকো কিবা এমনি যে পোল আছে, অর্থাৎ কাঠের পোল কয়টা বাজে আমাদের সামনে, সেটা আপনাদের দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন যে কয়টা বাঁশের সাঁকো এবং কয়টা বাঁশের এমনি কাঠের পোল সেই বাজে। হ্যাঁ, প্রথমে আমাকেও একটা বাজিয়ে গেছে কাঠের পোল, সেটা দেখেন এই যে কি সুন্দরভাবে সেটার একটু বিচিত্র দেখায়। হ্যাঁ, যে কাঠের পোল। তারপর কতক্ষণ আড়ার পরে এইরকম সুন্দর একটা ক্ষেত বাজে, দেখেন আপনাদের দেখাই একটু পিছের ক্যামেরা। এই যে ক্ষেত, বিশাল একটা ক্ষেত। আসলে মেইন উদ্দেশ্য হলে আমার আপনাদের যে বাঁশের সাঁকো এবং কি আপনার যে কাঠের পোলগুলো সেই দেখাবো, মেইন উদ্দেশ্য হয়েছে সেইটা। প্রায় তিন চার মিনিট আড়ার পর আর একটা চার বাজছে, এই যে দেখেন এই চারটা, নিচেও পানি আছে, প্রায় নিচে পানি আছে, প্রায় চার পাঁচ বিঘাত পানি আছে। আর এখন শীতের সিজন না, পানি আর কি শুকিয়ে যায়, সেই জন্য আর কি পানি কম। আসলে গ্রামের রাস্তায় এরকম একা একা চলতে খুব ভালো একটা মজা, কিন্তু লোকজন না কারণ থাকলে আর একটা। বন্ধুরা, কাঠের পোল কলম এর আগেও এরকম দুইটা ছোট ছোট গেছে, সে উড়াই নাই, তাই এইটা উড়াইলাম আর কি। শেয়ার অবস্থাও খারাপ আছিল, সেই জন্য উড়াই নাই। এদিকে কলম একটু পর পরে আর কি চার, সেই জন্যই আপনাদের দেখামু যে এই চারগুলান যে চার পাঁচ মিনিট আড়ার পর পরে এক একটা চার বাজে। এই যে আর একটা চার বাজছে, এই যে চার। তো যারা ছোট পোলাপান স্কুলে যায় তাদের তো আড়তে অনেক কষ্ট হয়, মনে করেন আমারই ভয় করতেছে, পাশে একটা বড় নদী তো, যদি পড়ি তাহলে তো আর বাসি যাই। কত ছোট পোলাপান এরকম পরে এই যে দেখ, হ্যাঁ জাগো পোলাপান তারাই বোঝে যে এই যে দাঁড়ানো একটা কি বিপদ। দেখেন পুষ্করণীর পানি একবারে শুকাইয়া মাছ পুরোপুরি দেখা যায়। এই যে মাছ, কি মাছ এটা? পাঙ্গাস মাছ নাকি?
ওই যে পুরোপুরি দেখা যায়, এককালে পুষ্করণীর তলে পর্যন্ত দেখা যায়। পুষ্করণীটা আপনাদের পুরোপুরি দেখাই। এই যে পুষ্করণী, কোনো পানি নেই। প্রায় চার পাঁচ মিনিট আড়ার পর আবার একটা চার বাজলো। দেখি এই চারটা বেশি সুবিধার না বন্ধুরা। পরাপর কলম আর একটা চার দেখতে পাইছি আমরা। দেখি সেইটা, সেটা কত বড় চারটা, একদম পরাপর প্রায় দুই মিনিট এক মিনিট আড়ার পর পর এক একটা চার বাজে। এই যে সেই চার, এটা পানি খারাপ না। কে মূলত এটি স্কুলের পোলাপান যাইতে একটু সমস্যা হয়, না হলে এমনি বেশিরভাগ বড়রাই আটে। এই যে দিয়ে দেখলাম, হ্যাঁ বহুতক্ষণ পর পর এক একটা যাবার পথে দেখলাম যে সুন্দর কৃষি করছে, কোনো পানি দিতেও সমস্যা নাই। যে পানি উঠলেই মনে করেন এই পাশ থেকে আবার পানি দেওয়া যায়। প্রায় প্রায় তিন মিনিট আড়ানোর পর আর একটা চার বাজে আমাদের সামনে, সেটাও আপনাদের দেখাই চারটা কত বড়। এটা এই যে বাঁশের সাঁকো এবং চার, যে যে নামে চেনেন সেই নামে বলতাছি। আসলে আড়নটা খুব রিস্কের ব্যাপার তো, একটু পিছলা খাইয়ে পড়ে গেলে মনে করেন বাসে যাম। পানির স্রোতও দেন কম না, বুঝায় না মোবাইল। মূলত এই তাল গাছটিও দেখতে আমার কাছে অদ্ভুত লাগে। তাল গাছের তলায় হাঁটলেই একটা সৌন্দর্য চলে আসে। স্যার আমাদের মাঝে আর একটা সামনে আছে। এই চারটা তো খুব ভয়ঙ্কর একটা চার, প্রায় পাড়ি দেও না শেষ, আর একটু বাকি আছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট আসছি, একটাও ইয়ের পোল বাজে নাই, যে পাকা করা পোল। তাই একটা বাজে আমাদের সামনে, সেই পোলটা আপনাদের দেখাই। যে পোলটার গোড়া দিয়া মাড়ি নাই, আর কি যে জায়গা দিয়ে উঠবো সেই জায়গার মাড়ি পর্যন্ত নাই। মানে উঠতে হবে মনে হয় কানা কি করে দেখি, এখন তো দাঁড়ে যাই নাই। এই যে কোনো মাড়ি নাই, এখন উঠতে হইব হয়তো ওই কানা বাইলে দিয়া। এই যে কানা বাইলে উঠতে হইব, গোড়ায় কোনো মাড়ি হইতে না। উড়নটাও খুব একটা রিস্কেরই। আবার এই পাশ দিয়েও তো এইরকম দেখি ঘুরে যাইতে হবে। সামনে আর একটা চার বাজে, সেই চারটা একটু বড় দেখি, আগে পারে দিয়ে কয়টা চার পারান লাগবে? কয়টা চার পারান লাগবে? পারান লাগবে। এই এরকম বড় বড় নাই, এর সাথে ছোট কি পারবা? এই চারটাই বড় না? এই চারটাই বড় খালি। প্রায় আই পড়ছি না মনার ভার। কতক্ষণ আনো?
এদিকে তো আইলাম, কোনো রাস্তাই চিনি না, আর রাস্তা বোঝাই হতো না। এই তো রে তাইতে আমার বহুতটি চার পাড়ায় নই গেছে, এটা রহু বাইরে আইতেছে রে। তো নদীর পাড়ে রাস্তাটি না, রাস্তাটি ভালো আছে, কিন্তু বিভিন্ন জায়গায় আর কি রাস্তার মাটিগুলো নামিয়ে গেছে নদীতে, সেই জন্য হাঁটতে খুব অসুবিধা। ক্ষেতের কফি গুলান কি সেই, এটা কি বিট কফি মনে হয়। এই রাস্তাগুলো খুব সুন্দর দেখাই, আসলে একটা জমির মাধ্যমে আর কি এই রাস্তাটা, সেই জন্য একটু ভালো লাগে বেশ। বহুতক্ষণ হাঁটার পর একটা পোল পাইলাম, সে আবার কাঠে। স্যার আর একটা বাজলো আমাদের সামনে, দেখেন এই চারটা পর পর একদম পাঁচ সেকেন্ড পর পর একটা চার। এই জায়গায় মোনারহার বাজারের যে একটা পোল, সেই পোলটা দেখলেই হরে ভয়, অদ্ভুত একটা পোল। ওই পোলটা আমি অবশেষে কানা এই কানার থেকে পাড়ি দিছি। পুরা সেলাপও ভালো না, পাড়াইতে হবে কানাইতে কানাইতে, না আইলে পারান যাইবে। এই যে ফাঁক, আমার ভয় হরে যে যে লোকজন কিভাবে পারায় আল্লাহ মাবুতে ভালো জানে। পোলটা আচ্ছা বড় আছে, প্রায় সত্তর আশি হাত তো হইবেই। আসলে আমি এমন এক জায়গায় আইছি, এই জায়গাটা কোনো লোকজনও দেখি না, আরো পুরো একটা জঙ্গল জঙ্গল এলাকা, কোনো একটা মানুষজনও দেখি না। মনের ভিতর ভয় ভয় লাগতেছে। আবার চারও বোঝায়, এই যে চার, ছোট ছোট চার আর হুদা জঙ্গল। জানি কিনা সামনে যাইতে পারবো কিনা আল্লাহ ভালো জানে আর কি। সব ছোট ছোট রাস্তা আর জঙ্গল, সামনে একটা কুত্তা মুত্তা দেখলে তো মানে দৌড় দেই, সামনে কতদূর যাইতে পারি আর আপনাদের দেখাইতে পারি। আসলে নদীর সাইড দিয়ে আছে লোকজন খুব কম। আসলে এদিকের পানি এখন পর্যন্ত জোয়ার ভরে না, সেই জন্য আর কি শুকায় না। জোয়ার ভরতেও সময় লাগবে, আচ্ছা একটু সময়। ওই যে হচ্ছে বেলুয়া নদী, আর এই হচ্ছে তার জোয়ার পানি ঢুকবে, আর জোয়ারই চলে। ওই দেখেন, আপনাদের একটু জুম করে দেখায়, বর্তমানে জোয়ার। এই চারটি পাড়াইতে পাড়াইতে আজকে আমার রহু আউলেই গেছে, প্রায় তিরিশ চল্লিশটার উপরে আমার এই চার পাড়াই হয়ে গেছে। কইতে না কইতে আর একটা চার বাজছে।
পইরে গেছিলাম কেলি রে, আসলে চারটা একটু ভাঙ্গা তো। এই পোলটার অবস্থা তো একদমই খারাপ, এই পোলটাতে যাওয়া যাবে না, দেখতে হবে এই ভিতরে যাওয়া যায় কিনা। পোলটার নামা ফাঁস দিয়ে আপনাদের একটু দেখাই। পোলটা আচ্ছা বড় একটু ভাঙ্গা। চার হয়, এটা চার, পরপর দুইটা চার পাঁচ, একদম নিরাবেলি একটা এলাকা। এটা হচ্ছে মোনারফার একটু ভিতরে, মোনারফাড়া সব বিডায় কলম সাপ সব পাওয়া যায়, জঙ্গল না একটা। চার একটা বাজে দেখেন। আসলে এদিক তো কৃষির জন্য একদম উন্নত একটা এলাকা। আসলে চার পাড়ি দিতে মজাও লাগে, আবার ভয় ওঠে। রাস্তাটি দেন কি সুন্দর রাস্তা, কিন্তু বর্ষাকালে তো আর বাইরে যায় না, বর্ষাকালে তলাই যায় সব জায়গা। আর এই সাইড দিয়ে কচু লাগাইছে, দেখতে খুবই ভালো দেখায়। আর জোয়ার বাড়তাছে, জোয়ার পানিটি ঢুকতাছে। মূলত আমার জন্য পারফেক্ট ঘুরে ঘুরে ভিডিও করা। রাস্তা একদম প্যাচ গোছ একটা রাস্তা, বিশ্রে পাওয়া যায় না কোনটা রাস্তা কোনটা বাড়ি, সব এক সমান আর কি। বলে আবার কাকো বাড়ি হাইন্দে যায়, আল্লাহ ভালো জানে। বিশাল একটা ক্ষেত, এটি সব কৃষি করে। একটু জুম করে দেখাই, এটি সব কৃষির জন্য জায়গাটি। বাজারে বাজারের নিচ দিয়ে যাওয়ার লাগে একটু পর পরে বাজে বাজারটি। আর এই যে ভেজালের লেগে তো চার একটা আছে, একটু পর পর খালি চার। বহুতক্ষণ হাঁটতে হাঁটতে একটা বড়ই বাগান দেখলাম, দেখি বড়ই আছে কিনা। বাগানটা দেখাই আপনাদের, একটু দাঁড়িয়ে যাইও দেখা, মানে আগে জুম করে দেখাই যে কত বড় বাগান, অনেক বড়, প্রায় ভিতরে বড়ই আছে। এই সে বাইট সাইড দিয়ে, আর ওই সাইড থেকে তো আপনাদের দেখাইছি। এই সে অপর সাইডে ওই যে বড়ই, বড়ই এর মধ্যে পাহন শুরু করছে। এদিকের চারগুলান খুব অদ্ভুত অদ্ভুত চার আর কি, যেরকম গাছ হয় সেই রকম আর কি দিয়ে বানাইতে হয়, না নাহলে তো ঝামেলা অনেক। সোজা গাছ পায় না, এই ধরেন এই কদম গাছ কিবা কিবা বাঁশ দিয়ে বানাইতে হয়। বাঁশ তো হেগো যার থাকে, যারা যারা চার দেয়। সেকেন্ডের মধ্যে দুইটা চার, খুব অদ্ভুত এলাকা। এই গাছটা দেখতে খুবই ভালো লাগে, পানির নিচ দিয়ে হইছে। এদিক বেশিরভাগ এরকম জির গাছ।
এই যে এটা হচ্ছে মূলত তুলা গাছের মনে হয়, শিমুল তুলার চার। হাঁটতে হাঁটতে বহুতক্ষণ একটা বড়ই বাগান চোখের সামনে পড়লো, দেখাই বড়ই নাই মনে হয়। আসলে এদিকের চারগুলো খুব অদ্ভুত চার হয়, দেখেন একবারে হাঁটতেও খুব রিস্কি। ওই ট্রলারটা চলে গেছে না, সেই একটু বানে অস্থির চার। সবসাথে যে কয়টা চার পারাইছে এই চারের মধ্যে এই চারটা একটু ভালো কায়দা রয়েছে, দু সাইড থেকে ধরার সিস্টেম আছে। আসলে আজকে আমি যে কয়টা চাল ওই চার পারাইছি কিংবা আপনারা সাঁকো বলেন যাই কোন, কিন্তু সেটার মধ্যে এই যে এইটা ভালো লাগছে আমার কাছে, আর একটু মজা পাইলাম তো সাইড থেকে ধরুন। এদিকে আমি যতদিন পর্যন্ত আসছি সবই দেখলাম কৃষি করার জমি। আর এই দেন পাশে এই যে এটা দিয়ে ওগলা বানায়, এই ওগলা তৈরি করার সুবাদে এটা মূলত কোরবানির ঈদের জন্য ওগলাটি তৈরি করা হবে। আজকে আমি এরকম চার পাঁচটা এলাকা পাড়ি দিয়ে ঘুরলাম এরকম চারের। এদিকের ক্ষেতগুলো দেখলে আপনার আসতে মনে চাইবে, কিন্তু আড্ডা আসতে মনে চাইবে না। এদিকে তো যাতায়াতের জন্য ট্রলার কিংবা নৌকা আছে। বহুতক্ষণ আড়ার পর একটা পুষ্করিণী দেখতে পাইলাম, অনেক সুন্দর একটা পুষ্করিণীর সাইডের পরিবেশগুলান ভালো করে দেখায়।